আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি শিখাবো কিভাবে যে কোনো ধরনের ইংরেজি বাক্যকে নাবোধক বানাতে হয়, অর্থাৎ নেগেটিভ বানাতে হয়। How to make negative sentences in English, এইটা আমি তোমাদেরকে আজকে শেখাবো। মজার বিষয় হলো পুরো জিনিসটা আমি তোমাকে শেখাবো মাত্র পাঁচ মিনিটে, এবং তুমি যদি পুরো ভিডিওটি না টেনে দেখো তাহলে তুমি সত্যি সত্যি অনেক বেশি অবাক হয়ে যাবে যে এত সহজে নেগেটিভ সেন্টেন্স বানানো যায়, তাও আবার রুলস, গ্রামার, স্ট্রাকচার এগুলো মুখস্থ না করেই বা এগুলো না শিখেই। তো চলো দেরি না করে মূল ক্লাসটি আমরা শুরু করি। তবে মূল ক্লাসে যাওয়ার আগে তোমাদের জন্য একটি সুখবর দিচ্ছি আমি, সেটা হলো আমার, তোমরা জানো আমি দীর্ঘ চোদ্দ বছর ধরে ইংরেজি শেখাচ্ছি। তো আমার দীর্ঘ তেরো চোদ্দ বছর ধরে ইংরেজি শেখা ও শেখানোর অভিজ্ঞতায় আমি বেশ কয়েকটি কোর্স তৈরি করেছি এবং আমি দীর্ঘদিন ধরে এই কোর্সগুলো তো এই কোর্সগুলো আমি পরিচালনা করে আসছি এবং হাজার হাজার স্টুডেন্টস কিন্তু আমার কোর্সে কোর্স করে ইংরেজি শিখেছে। তো যাই হোক, তোমরা যারা একদম শূন্য থেকে অর্থাৎ বেসিক লেভেল থেকে অ্যাডভান্সড স্পোকেন পর্যন্ত শিখতে চাও, যে তুমি বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স স্পোকেন শিখবে, তোমাদের জন্য কিন্তু রয়েছে আমার একটি খুবই অন্যরকম, খুবই ডিফারেন্ট একটা কোর্স, সেটি হচ্ছে বেসিক প্লাস স্পোকেন কোর্স। আর এই কোর্সটি মূলত হলো যারা ইংলিশে অনেক বেশি দুর্বল, যে একদম সে মোটামুটি রিডিং পড়াটাই কষ্ট, তাদের জন্য হচ্ছে এই কোর্স। এবং এই কোর্সটার আমার আমার কিন্তু মূল কোর্স ফি হচ্ছে সাড়ে সাত হাজার টাকা। তবে অনলাইনে আমি কিন্তু মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় এই বেসিক প্লাস স্পোকেন, অর্থাৎ দুইটা কোর্স একসাথে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় রেজিস্ট্রেশনের আমি কিন্তু সুযোগ দিচ্ছি। এবং এই কোর্সটির ক্লাস নিচ্ছি আপাতত শনি, সোম, বুধবার রাত সাড়ে নয়টায়। আর তোমরা যদি মনে করো যে না, আমি তো ইংলিশে অনেক দুর্বল, আমি স্পোকেন পরে শিখবো, আমি হচ্ছে বেসিক থেকে শুরু করতে চাই, সেক্ষেত্রেও কিন্তু তুমি চাইলে বেসিক ইংলিশ কোর্স থেকেও শুরু করতে পারো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রেজিস্ট্রেশন ফি দিয়ে। আর এই ব্যাচেরও কিন্তু ক্লাস হচ্ছে শনি, সোম, বুধবার রাত সাড়ে নয়টায়। এবং তোমরা যদি মনে করো যে না, আমার ইংলিশের বেসিক অনেক ভালো, আমি অ্যাডভান্স লেভেল থেকে ইংরেজি শিখতে চাই, তো তোমার জন্য রয়েছে আমার অ্যাডভান্স স্পোকেন কোর্স। এখানে তুমি এই কোর্সটি পাচ্ছ মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আর এই অ্যাডভান্স স্পোকেনের এই ব্যাচের ক্লাস কিন্তু হচ্ছে শনি, সোম, বুধবার রাত সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত। তো তোমরা যদি মনে করো যে তোমার ইংলিশ শিখতে আমার কোনো কোর্সে এনরোল করার প্রয়োজন রয়েছে, তবে তোমরা কিন্তু চাইলে তোমার জন্য যেটা পারফেক্ট হয় সেটাই তুমি জয়েন করতে পারো। আর মজার ব্যাপার হলো এই কোর্সগুলোতে কিন্তু আমি দিচ্ছি একদম লাইফ টাইম স্টুডেন্টশিপ, অর্থাৎ তুমি একবার শুধুমাত্র এই নামমাত্র রেজিস্ট্রেশন ফি দিয়ে ভর্তি হলে তোমার সারা জীবন যতদিন আমি বেঁচে আছি, যতদিন তুমি ইংলিশ শিখতে না পারছো ততদিনই কিন্তু আমি তোমাকে পড়াবো। তো তার মানে লাইফ টাইম স্টুডেন্টশিপ তুমি পাচ্ছ, নিশ্চিন্তে তুমি কিন্তু এই কোর্সগুলোতে জয়েন করতে পারো। তো চলো আমরা এখন আমাদের আজকের লেসনটি শেখা শুরু করি। আজকে আমরা শিখতে যাচ্ছি কি যে কিভাবে যে how to make negative sentences in English, অর্থাৎ কিভাবে ইংরেজির যে হাবোধক বাক্যগুলো আছে, অ্যাফার্মেটিভ সেন্টেন্সগুলো আছে, সেগুলোকে আমরা নেগেটিভ কীভাবে বানাবো সেটা আমি তোমাদেরকে শেখাচ্ছি। তো চলো আমরা কিন্তু একদম টেন্স, গ্রামার, রুলস, স্ট্রাকচার এগুলো ছাড়াই কিন্তু আমরা এগুলো শিখব। প্রথমে তুমি একটু এই যে তোমার বাম পাশে, হ্যাঁ বাম পাশে যেই ভার্বগুলো দেওয়া আছে তুমি একটু এগুলো খেয়াল করো যে am, is, are, was, were, have, has, had, হ্যাঁ can, could, may, might, shall, will, should, ought to, would, must. তুমি এই ভার্বগুলো একটু ভালো করে খেয়াল করো, শুধু খেয়াল না, তুমি এগুলো একদম মুখস্থ করে নেবে যে এই ভার্বগুলো দিয়েই মূলত তুমি যে কোনো ইংরেজি বাক্যকে নেগেটিভ বানাতে পারবে। কিভাবে চলো আমরা দেখে নেই। এখানে আমি কিন্তু লিখে দিয়েছি যে এই যে টু বি ভার্ব, অর্থাৎ টু বি ভার্ব কোনগুলো, এই যে am, is, are, was, were, এগুলো হচ্ছে two be verb. R to have verb হচ্ছে এই যে have, has, had, এবং এই যে মডাল ভার্বগুলো, এই যে can, could, may, মাইট, শুধু এখানে যেগুলো উল্লেখ রয়েছে যে এই ভার্বগুলো আসলে কি যে হ্যাবোধক বাক্যের অ্যাফার্মেটিভ সেন্টেন্সের সাহায্যকারী ভার্ব হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। অর্থাৎ এইগুলো কি হয় যে বেশিরভাগ বাক্যের ক্ষেত্রেই তুমি দেখবে যে এইগুলোই আসলে সাহায্যকারী ভার্ব হিসেবে রয়েছে। তো তুমি যেটা করবে, যে কোনো ইংরেজি বাক্যকে সেই বাক্যের অর্থ বোঝারও কোনো প্রয়োজন নাই। তুমি যদি দেখো যে এই সাহায্যকারী ভার্বগুলো সেখানে রয়েছে, তবে তুমি যেটা করবে, তুমি চোখ বন্ধ করে এই সাহায্যকারী ভার্বগুলোর সাথে তুমি নট বসিয়ে দিবে। আমি আশা করি তুমি বুঝতে পেরেছো যে তুমি কিন্তু খেয়াল করবে যে শুধু এখানে যে উল্লেখ করা রয়েছে, দেখো এখানে আমি সুন্দর করে লিখে দিয়েছি যে শুধুমাত্র এখানে উল্লেখিত সাহায্যকারী ভার্বগুলোর সাথে নট বসিয়ে দিলেই নেগেটিভ সেন্টেন্স হয়ে যাবে। হ্যাঁ, তার মানে হচ্ছে কি যে এইখানে যে am, is, are, was, were, have, has, had, can, could, may, might, shall, will, should, ought to, would, must, তুমি যে কোনো ইংরেজি বাক্যে, তুমি নাইনটি পার্সেন্ট ইংরেজি বাক্যেই তুমি দেখবে কি যে এই রকম এই সাহায্যকারী ভার্বগুলো রয়েছে। তো এই সাহায্যকারী ভার্বগুলো দেখা মাত্রই তোমার কিচ্ছু বোঝার দরকার নাই। ওই বাক্যটাকে যদি তুমি নেগেটিভ বানাতে চাও, তুমি কিন্তু এর সাথে কি দিয়ে দিবে, নট দিয়ে দিবে, তাহলেই কিন্তু একটা বাক্য নেগেটিভ বাক্য তৈরি হয়ে যাবে। অর্থাৎ অ্যাফার্মেটিভ থেকে তুমি নেগেটিভ সেন্টেন্স তৈরি করতে পারবে। আবারও আমি বলছি, শুধুমাত্র এখানে উল্লেখ করা এই ভার্বগুলোর সাথেই তুমি কি করতে পারবে, এইগুলো বাক্যে যদি উল্লেখ থাকে সরাসরি তুমি এগুলোর সাথে নট দিয়ে দিলে কি হবে, সাহায্যকারী ভার্বের সাথে নট দিয়ে দিলেই নেগেটিভ সেন্টেন্স তৈরি হয়ে যাবে। এখন অনেকেই আমাকে প্রশ্ন করবে যে ভাইয়া এইগুলো ছাড়া কি কোনো ইংরেজি বাক্য তৈরি হতে পারে না? হ্যাঁ, অবশ্যই পারে। বেশিরভাগ ক্ষেত্রে আমি তো বললাম যে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে এই সাহায্যকারী ভার্বগুলো দিয়েই কী হবে, ইংরেজি বাক্য তৈরি হবে। তবে যেখানে এই সাহায্যকারী ভার্বগুলো পাবে না, মনে রাখবে মূলত দুইটা ক্ষেত্রে এই সাহায্যকারী ভার্বগুলো পাওয়া যায় না। সেটা হচ্ছে যে আমি একটা দুটো বাক্য দিয়ে উদাহরণ দিয়ে লিখছি, দেখো যে একটা হলো কি যে যদি অ্যাকশন ভার্ব দিয়ে বাক্য হয়, যেমন I go, I হচ্ছে সাবজেক্ট আর এই যে গো হচ্ছে একটা অ্যাকশন ভার্ব। তো দেখো এই যে I go মানে সাবজেক্ট প্লাস অ্যাকশন ভার্ব, তো এখানে কিন্তু কোনো সাহায্যকারী ভার্বের প্রয়োজন নেই, তো এই ক্ষেত্রে কিন্তু ওই সাহায্যকারী ভার্বগুলো থাকবে না। আরও একটি বাক্য রয়েছে, সেটা হলো কি I went, অর্থাৎ এই গোর পাস্ট ফর্মটাই হচ্ছে I went, অর্থাৎ এই যে আই ওয়েন্টও যদি তুমি দিয়ে দাও সেক্ষেত্রেও কিন্তু কি যে তুমি সাবজেক্টের পরে মূলত অ্যাকশন ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং পাস্ট ফর্ম, এই দুইটি ছাড়া আর দুনিয়ায় যত ইংরেজি বাক্য রয়েছে প্রত্যেক বাক্যের সাথে সাহায্যকারী ভার্ব থাকবে, শুধুমাত্র এই অ্যাকশন ভার্ব এবং অ্যাকশন প্রেজেন্ট এবং অ্যাকশন পাস্ট। অর্থাৎ যদি আমি টেন্স দিয়ে বলি যে প্রেজেন্ট ইনডেফিনিট আর পাস্ট ইনডেফিনিট, এই দুইটি এই দুই ধরনের বাক্য ছাড়া দুনিয়ার যত বাক্য রয়েছে সেগুলোর সাথে সাহায্যকারী ভার্ব অবশ্যই অবশ্যই থাকবে। তো এখন তোমাকে যেটা করতে হবে সেটা হলো যে অন্যান্য ক্ষেত্রে একটু খেয়াল করো যে অন্যান্য ক্ষেত্রে কি করবো, যে সাবজেক্টের পরে ভার্বের যদি প্রেজেন্ট ফর্ম থাকে তাহলে তুমি কি করবে, do does plus not দিয়ে ওই বাক্যটাকে নেগেটিভ করবে। আর যদি পাস্ট ফর্ম থাকে তাহলে did plus not দিয়ে তুমি ওই বাক্যটাকে নেগেটিভ করবে। ঠিক যেমন ধরো এখানে I go রয়েছে, এই যে I go, তো এই বাক্যটিকে যেহেতু এটা প্রেজেন্ট ফর্ম তার মানে আমি যাই I go, আর আমি যাই না তখন কিন্তু এই যে do not দিতে হবে, যে I I do not go, ঠিক আছে। কেন? কারণ হচ্ছে এই যে I do not go মানে হচ্ছে আমি যাই না, ঠিক আছে। যেহেতু প্রেজেন্ট ফর্ম, গো হচ্ছে প্রেজেন্ট ফর্ম, এই জন্য ডু ব্যবহার করলাম। আর যদি পাস্ট ফর্ম হয় যেমন I went, আমি গিয়েছিলাম, সেক্ষেত্রে কিন্তু আমরা I did not go ব্যবহার করব, I did not go. এখন I did not went দিব না কেন? কারণ অলরেডি আমরা এই যে did past form করে ফেলেছি, তো এই জন্য I did not go দিব। আশা করি তুমি কিন্তু বুঝতে পেরেছো। তার মানে তোমার সোজা আমি একদম সহজ ভাষায় এক মিনিটে তুমি এটা মুখস্থ করে ফেলবে এভাবে যে am is are was were have has had could, হ্যাঁ can could may might shall will should ought to would must, যে কোনো ইংরেজি বাক্যে তুমি এই সাহায্যকারী ভার্বগুলো পেলে এগুলোর সাথে নট দিয়ে তুমি সেগুলোকে নেগেটিভ বানাতে পারবে। আর যদি দেখো যে কোনো বাক্যে এই সাহায্যকারী ভার্বগুলো নাই, তাহলে তুমি নিশ্চিত থাকো সেই বাক্যটা তৈরি হয়েছে সাবজেক্ট প্লাস অ্যাকশন ভার্বের প্রেজেন্ট ফর্ম অথবা সাবজেক্ট প্লাস অ্যাকশন ভার্বের পাস্ট ফর্ম দিয়ে। সেক্ষেত্রে যদি প্রেজেন্ট ফর্ম হয় তাহলে do does এর সাথে নট দিয়ে তুমি কী করতে পারবে, নেগেটিভ বানাতে পারবে। আর যদি পাস্ট ফর্মে থাকে তাহলে ডিড এর সাথে নট দিয়ে তুমি নেগেটিভ বানাতে পারবে। তো আমি কিন্তু এই ভিডিওর মানে এই ফর্মুলাটা বলেই আমি কিন্তু তোমাকে একটু পরেই প্র্যাকটিক্যাল এক্সাম্পলস দিয়ে আমি দেখিয়ে দিব যে কিভাবে আসলে নাবোধক বাক্যগুলো প্র্যাকটিক্যালি বানাতে হয়। তুমি জাস্ট আপাতত এটা একটু এই কনসেপ্টটা, এই থিওরিটা একটু খেয়াল করো যে আমি আবারও বলছি যে যে কোনো এই সাহায্যকারী ভার্বগুলো যদি বাক্যে থাকে এগুলোর সাথে নট দিয়ে দিলেই নাবোধক বাক্য হয়ে যাবে। আর যেই ক্ষেত্রে এগুলো দেওয়া থাকবে না তাহলে অবশ্যই অবশ্যই সেটা হয় প্রেজেন্ট ইনডেফিনিট অথবা পাস্ট ইনডেফিনিট, তার মানে সাবজেক্ট প্লাস অ্যাকশন ভার্বের প্রেজেন্ট ফর্ম অথবা সাবজেক্ট প্লাস অ্যাকশন ভার্বের পাস্ট ফর্ম। যদি প্রেজেন্ট ফর্ম হয় do does plus not দিয়ে নেগেটিভ বানাবে, আর যদি পাস্ট ফর্ম হয় তাহলে did plus not দিয়ে নেগেটিভ বানাবে। এখন অনেকে আমাকে বলবে যে ভাইয়া ডিড তো বুঝলাম, পাস্ট হলে ডিড দিব, কিন্তু এই যে প্রেজেন্ট হলে তো ডু অথবা ডাজ দিতে হবে, তাহলে কখন আর ডু দিব, কখন ডু হবে আবার কখন ডাজ হবে, এটা কিন্তু তোমার প্রশ্ন রয়েছে। তো সেক্ষেত্রে আমি খুব সহজে বলে দিচ্ছি। দেখো আমি কয়েকটি বাক্য এখানে লিখেছি যে I play cricket, অর্থাৎ সাবজেক্টের পরে অ্যাকশন ভার্বের present form, he plays cricket, খেয়াল করো। তাহলে এই যে I play, এই প্লে ভার্বটা সরাসরি ব্যবহার হয়েছে, এর সাথে কোনো এস বাই এস নাই, কিন্তু হি প্লেসের ক্ষেত্রে কিন্তু রয়েছে কি এস বাই এস। তো যদি তুমি দেখো যে এই ডু ডাজের ক্ষেত্রে যদি ভার্বের সাথে এস বাই এস থাকে তাহলে ডাজ ব্যবহার করবে, আর যদি এস বাই এস না থাকে তাহলে ডু ব্যবহার করে সেটাকে নেগেটিভ বানাতে পারবে। দেখো এই যে দে গো, আর এখানে রয়েছে নাহিয়ান গোস, নাহিয়া গোস, খেয়াল করেছো? তার মানে এই যে ইএস রয়েছে। সোজা কথা যদি এস থাকে তাহলে ডাজ ব্যবহার করব, আর যদি এস না থাকে, এস বাই এস না থাকে তাহলে ডু ব্যবহার করে সেটাকে আমরা নেগেটিভ বাক্য বানাবো। তো এটাই হচ্ছে আসলে ইংরেজি নেগেটিভ বাক্য তৈরি করার মূল কনসেপ্ট। তো তোমাকে আমি আবারও একদম শর্টকাটে বলে দিচ্ছি, সহজ কথা, যে এই যে সাহায্যকারী ভার্বগুলো আমি এখানে একটা লিস্ট করে দিয়েছি, যে কোনো ইংরেজি বাক্যে মনে রাখবে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে এটা হবে যে এই সাহায্যকারী ভার্বগুলো থাকবেই থাকবে, এগুলো ছাড়া কোনো বাক্য শুরু হবে না। তো এই বাক্য, এই সাহায্যকারী ভার্বের সাথে নট দিলেই কিন্তু কি হচ্ছে, নেগেটিভ হয়ে যাচ্ছে। এখন তুমি বলবে ভাইয়া তাহলে এগুলোর বাইরে যে বাক্য রয়েছে, এগুলোর বাইরে মাত্র দুই ক্যাটাগরির বাক্য রয়েছে। একটা হচ্ছে সাবজেক্ট প্লাস এই যে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, যেমন I eat, এটা এইরকম। আরেকটা হচ্ছে সাবজেক্ট প্লাস মূল ভার্বের পাস্ট ফর্ম, সেটা হচ্ছে I ate. খেয়াল করো I ate. তার মানে এই যে প্রেজেন্ট ফর্ম আর পাস্ট ফর্ম, পৃথিবীতে পুরো ইংরেজির জগতে এই দুইটা বাক্য ছাড়া সকল বাক্যের সাথে ওই সাহায্যকারী ভার্ব থাকবেই থাকবেই থাকবেই। তো এই জন্য তুমি কী করবে, এই যে I eat, I ate. তো যদি প্রেজেন্ট ফর্ম হয় do does দিয়ে নেগেটিভ বানাবে, আর পাস্ট ফর্ম হলে ডিড দিয়ে নেগেটিভ বানাবে। আর তোমার যদি মনে কনফিউশন থাকে যে do does, do কোথায় হবে ডাস কোথায় হবে, সেটা তো আমি বলে দিলাম যে তুমি যদি মূল ভার্বের সাথে এস বাই এস পাও তাহলে তুমি ডাস ব্যবহার করবে, আর যদি তুমি এস বাই এস না পাও তাহলে তুমি ডু ব্যবহার করবে। তো চলো এখন আমরা দেখে নিব যে এই কনসেপ্টটা ব্যবহার করে প্র্যাকটিক্যালি কিভাবে যে কোনো ইংরেজি বাক্যকে নেগেটিভ বানাতে হয়, অর্থাৎ না বোধক বানাতে। আচ্ছা, ধরো সিচুয়েশন বেসড স্পোকেন ইংলিশ বা সিচুয়েশন বেসড সেন্টেন্স মেকিং কি, এটা আমি কিন্তু এর আগের ক্লাসে তোমাদেরকে আমি বুঝিয়েছিলাম এই বাক্যগুলো দিয়ে। তো এই বাক্যগুলো দিয়ে আমি কিন্তু এখন তোমাদেরকে এই যে কীভাবে নেগেটিভ বাক্য বানাতে হয় সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো, আমাদের মূল কনসেপ্ট ছিল কি যে am is are was were have has had, এরপরে can could may might shall will should ought to would must, যে এই সাহায্যকারী ভার্বগুলো থাকলে এগুলোর সাথে নট দিলে কিন্তু কী হবে, নেগেটিভ হয়ে যাবে। তো আমরা একটু খেয়াল করি যে I am a student, এই বাক্যটাকে আমরা কিন্তু এম কমন পেয়ে গেলাম, তার মানে এম এর সাথে নট দিলেই এই বাক্যটা নেগেটিভ হয়ে যাচ্ছে, I am not a student. অনুরূপভাবে ওয়াজ পেলাম, ওয়াজের সাথে নট দিলেই নেগেটিভ হয়ে যাবে। আমরা এখানে পেলাম উইল, তো উইল কিন্তু মডেলের মধ্যে ছিল, তো উইলের সাথে নট দিব আমরা, যে I will not be, অর্থাৎ উইলের পরে নট দিলে কিন্তু এটা নেগেটিভ হয়ে যাবে। অনুরূপভাবে আমরা হ্যাভ পেলাম, হ্যাভের পরে নট দিলেই নেগেটিভ হয়ে যাবে, হ্যাডের পরে নট দিতে হবে, উইলের পরে নট দিলেই কিন্তু নেগেটিভ বাক্য হয়ে যাবে। কিচ্ছু বোঝার দরকার নাই, অর্থাৎ ওই যেই কনসেপ্ট আমরা শিখলাম যে যেই সাহায্যকারী ভার্বের লিস্টগুলো দিলাম যে এগুলো থাকলেই এগুলোর সাথে নট দিয়ে নেগেটিভ বাক্য বানাবো, ঠিক আছে। আর যদি ওই সাহায্যকারী ভার্বগুলো না থাকে সেক্ষেত্রে কী হবে, এই যে দেখো অলরেডি আমরা সেটা পেয়ে গেছি তিন নম্বরে যে আমি খাই, I eat, অর্থাৎ আই হলো সাবজেক্ট, ইট হচ্ছে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম। তো এই ক্ষেত্রে দেখো আমরা কিন্তু জানি যে যেখানে সাহায্যকারী ভার্ব দেওয়া থাকবে না সেইখানে শুধু do does অথবা ডিড ধরবো। তো যেহেতু এটা প্রেজেন্ট আছে এখানে আমরা ডু অথবা ডাস ধরবো, ঠিক আছে। এখন বলো ডু হবে না ডাস হবে, হ্যাঁ ডু হবে না ডাস হবে, এটা হবে কি, হ্যাঁ এটা হবে ডু। কেন? কারণ যে ইটের সাথে কোনো এস বা ইএস নাই, তাহলে I eat আমি খাই, I do not ইট, এই যে এখানে মাঝখানে হবে do not, I do not eat, ঠিক আছে, I do not ইট। এভাবে করে দেখো চার নম্বরে কিন্তু এই সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, I ate, তার মানে কি যে আমি খেয়েছিলাম। তো এখানে যেহেতু এটা পাস্টে রয়েছে তুমি এখানে I did not ইট ব্যবহার করবে, I did not eat. আশা করি তুমি বুঝতে পেরেছো। তুমি মনে রেখো যে পুরো ইংরেজির জগতে মাত্র এই দুইটা বাক্যে, অর্থাৎ সাবজেক্ট প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আর সাবজেক্ট প্লাস মূল ভার্বের পাস্ট ফর্ম, এই দুইটা বাক্য ছাড়া, মানে এই দুইটা ফর্মুলা ছাড়া সকল জায়গায় ওই সাহায্যকারী ভার্বগুলো দেওয়া থাকবে। চলো আমরা বাকিগুলো খেয়াল করলেই বুঝবো। যেমন ধরো এখানে পাঁচ নম্বর রয়েছে আমি খাবো, I will eat, তো উইল আমরা কমন পেলাম, তো উইলের পরে নট দিলেই নেগেটিভ হয়ে যাবে, আমি খাবো না। অনুরূপভাবে দেখো আমি খেয়েছি, I have eaten, তো I have not eaten, খেয়াল করো আই আমি খাচ্ছি, I am eating, তো I am not eating, I was not eating. হ্যাঁ তুমি কিন্তু কি একদম কমন পেয়ে যাচ্ছ এগুলো, অর্থাৎ ওই সাহায্যকারী ভার্বগুলো থাকবেই, যেই স্ট্রাকচারের বাক্য হোক এই সাহায্যকারী ভার্বগুলো কিন্তু থাকবেই। এই যে have, M, was, will, এই যে উইলের পরে নট দিয়ে দিব, I will not be eating, আবার হ্যাভ পেয়েছি, হ্যাভের পরে নট দিব। ফর্মুলা যেটাই হোক এটা তোমার কোনো ব্যাপার না, তুমি নেগেটিভ বানাবে, তোমাকে যেই সাহায্যকারী ভার্বের লিস্ট দিয়েছি সেটার পরে না বোধক নট বানায় দিলে, নট বসিয়ে দিলেই নেগেটিভ হয়ে যাবে। আর যেইগুলো সেক্ষেত্রে দুইটা ক্ষেত্রে তোমার সাহায্যকারী ভার্ব থাকবে না, একটা হচ্ছে সাবজেক্ট প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আর পাস্ট ফর্ম, সেক্ষেত্রে তুমি প্রেজেন্ট হলে do does, past হলে ডিড ধরে তুমি নেগেটিভ বাক্য বানিয়ে দেবে। এবার দেখো যে মডেলগুলো সরাসরি দেওয়া আছে, I can eat, তাহলে can not eat, could eat, could not eat, may eat, may not eat, might eat, might not eat, should eat, should not eat. খেয়াল করো অট টু ইট, তাহলে অট not to ইট, অটের পরে নট দিতে হবে। তো এভাবে করে কিন্তু দেখো এখন উড ইট, এই যে উড ইট, তাহলে উড not ইট। তো এখন দেখো এটা একটু ঝামেলা আছে, বলছে ইউজ টু ইট, তাহলে ইউজ টু কি আমি ওই আমাদের যে সাহায্যকারী ভার্বের লিস্ট ছিল ওখানে কি ইউজ টু আছে? ইউজ টু কিন্তু ছিল না, তুমি একটু ভালো করে খেয়াল করে দেখো, ইউজ টু আমি ওখানে দেইনি। তার মানে দাঁড়াচ্ছে কি যে তুমি ইউজ টুকে কী করবে, এটা কি ফর্মে আছে, ওই যে সেই সাহায্যকারী ভার্ব না থাকার যে ফর্মুলা do does অথবা ডিড দিয়ে করতে হবে। তাহলে ইউজ টু পাস্টে আছে, যে ইউজডের পরে ডি আছে, তো এটাকে আমরা ডিড ধরে করবো, I did not use to eat, I did not use to eat, এভাবে করবো। আর মনে রেখো তুমি যখন একবার ডিড ব্যবহার করবে তখন কিন্তু মূল ভার্বের সাথে আর পাস্ট ফর্ম হবে না, এই যে ডিড নটের পরে আর ইউজড দেওয়া যাবে না, কিন্তু ইউজ দিবা, ইউজ, অর্থাৎ একবার পাস্ট ব্যবহার করে ফেলেছো, এবার তুমি প্রেজেন্ট ইয়া ব্যবহার করবে, মূল ভার্বটি ব্যবহার করবে। অনুরূপভাবে যে ডু ডাজের ক্ষেত্রে যদি কোথাও দেখো লেখা আছে হি ইটস, হ্যাঁ সে খায়, তো তুমি যখন ডাজ ব্যবহার করবে যে he does not, এই যে ডাজ not ব্যবহার করার পরে আর ইটস দেওয়া যাবে না, তুমি ইটই ব্যবহার করবে। অর্থাৎ do not, does not এবং ডিড নটের পরে মূল ভার্বের সবসময় বেস ফর্ম ব্যবহার হবে। তো ইউজ টু এর বিষয়টা কিন্তু আমরা বুঝে গেলাম। এভাবে করে দেখো নিড আছে, তো নিড কিন্তু ওই সাহায্যকারী ভার্বের তালিকায় ছিল না, তো নিড এখানে প্রেজেন্টে আছে, এটা ডু ধরে করবো আমরা, do not eat, I do not need to eat. কিন্তু মাস্ট কিন্তু লিস্টে ছিল, তার মানে মাস্ট not ইট এভাবে কিন্তু বলা যাবে। তার মানে কনসেপ্টটা কিন্তু একদম সহজ। তুমি দেখো আমরা সাধারণত টেন্স দিয়ে শিখি যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বাক্যকে নেগেটিভ করিবার নিয়ম, পাস্ট ইনডিফিনিট বাক্যকে নেগেটিভ করিবার নিয়ম, এভাবে বারোটা টেন্সের বাক্যকে আমরা বারো রকমের স্ট্রাকচার দিয়ে নেগেটিভ করার নিয়ম শিখি। তো এগুলো কিচ্ছু দরকার নাই, তুমি শুধু মাথায় রাখো যে এম is আর, হ্যাঁ এম is আর, একটু খেয়াল করো খুব বেশি না, আমি আবারও লিখতেছি এখানে am is are was were. দেখো এরপর হচ্ছে কি যে have has এবং হ্যাড, have has এবং হ্যাড, এবং এরপর কি দাঁড়াচ্ছে যে মডালগুলো যেমন সব কিন্তু না, শুধু আমি যেই লিস্টে দিচ্ছি যে can could, হ্যাঁ can could, এরপর হচ্ছে মে মাইট, দেখো মে এবং মাইট, মে মাইট, এরপরে দাঁড়াচ্ছে কি শ্যাল will. দেখো এইগুলো থাকলে কিন্তু তোমাকে এগুলোর সাথে নট দিতে পারবে। এরপর হচ্ছে should ought to, খেয়াল করো শুড এবং ought to, U G H T, should এবং অট টু, আর ফাইনালি উড এবং মাস্ট, একটু খেয়াল করো যে উড এবং মাস্ট বলছে শুধু এই সাহায্যকারী ভার্বগুলোর সাথেই তুমি কি দিতে পারবে, নট ব্যবহার করতে পারবে। আর যেখানে এই সাহায্যকারী ভার্বগুলো থাকবে না সেই ক্ষেত্রে তুমি মনে রাখবে ওই যে ওই দুইটা, হয় সাবজেক্টের পরে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে অথবা পাস্ট ফর্ম আছে। তাহলে যদি প্রেজেন্ট ফর্ম থাকে তুমি প্রেজেন্ট ফর্ম থাকলে তুমি do does ধরে করবে, হ্যাঁ do does ধরে করবে। আর যদি পাস্ট ফর্ম থাকে তাহলে তুমি সেক্ষেত্রে ডিড ধরে করবে। তো এই দুটার ক্ষেত্রে কিন্তু কনফিউশনের কিছু নাই। তারপরেও আমি আবারও এই দুটার একটু কনফিউশন ক্লিয়ার করে দিচ্ছি। দেখো আমি একটা বাক্য নিচ্ছি, আমি বললাম যে I went, এর মানে এটা পাস্টে আছে, আমি গিয়েছিলাম। তো পাস্টে থাকলে আমরা ডিড ধরে করবো, যেহেতু সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, তাহলে I did. দেখো I did not, এখন আমি কি ওয়েন্ট দিব না গো দিব? অবশ্যই গো দিব, কারণ একবার অলরেডি আমি did past form ব্যবহার করে ফেলেছি, তাহলে I did not go. অনুরূপভাবে যদি অন্য ক্ষেত্রে হয় I did not go মানে আমি যাই নাই, তাহলে আমি খাই নাই, I did not eat, অর্থাৎ ডিড নটের পরে অবশ্যই মূল ভার্বের বেস ফর্মটাই ব্যবহার করতে হবে। এখন আসো প্রেজেন্টের ক্ষেত্রে, যেমন আমি যদি বলি যে I go, তো এক্ষেত্রে কিন্তু গোর সাথে এস বাই এস নাই, তাহলে ডু ব্যবহার করতে হবে। তাহলে আমি কি করবো যে I do not go, আমি যাই না, খেয়াল করো। আর যদি কোথাও থাকে যে হি গোস, তার মানে গোর সাথে ইয়েস রয়েছে, তো এটা তুমি কি করবে, he does not ব্যবহার করবে। এই যে he does not, does নটের পরে কি গোজ দিবে আবার? না, তুমি গো দিবে, কারণ do not, does not, did not এগুলোর পরে অবশ্যই মূল ভার্বের বেস ফর্ম বসাতে হবে। আশা করি তুমি বুঝতে পেরেছো। আর এভাবেই কিন্তু তুমি যে কোনো ইংরেজি বাক্যকে নেগেটিভ বানাতে পারবে, একদম টেন্স গ্রামার রুলস ছাড়া, মানে এই যে বিভিন্ন টেন্সের বাক্যকে বিভিন্নভাবে নেগেটিভ করতে হবে এই স্ট্রাকচারগুলো ছাড়া। তুমি শুধু এই যে কয়েকটা জিনিস আমি আবারও বলে দিচ্ছি একদম ত্রিশ সেকেন্ডে। দেখো যে am is are was were have has had, তারপর হচ্ছে can could may might shall will should ought to would must, এই সাহায্যকারী ভার্বগুলো যে কোনো ইংরেজি বাক্যে থাকলে সেগুলোর সাথে নট বসিয়ে দিলে না বোধক হয়ে যাবে। আর যেগুলোর ক্ষেত্রে এই সাহায্যকারী ভার্বগুলো থাকবে না, আমরা যদি অ্যাকশন সাবজেক্টের পরে মূল অ্যাকশন ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে তাহলে do does ব্যবহার করব, আর যদি পাস্ট ফর্ম থাকে তাহলে ডিড ব্যবহার করব। আর ডু ডাজের ক্ষেত্রে যদি ভার্বের সাথে এস বাই এস থাকে does, R S by S না থাকলে ডু ব্যবহার করব। আর do not, does not, did not এগুলোর পরে অবশ্যই মূল ভার্বের বেস ফর্ম হবে, হাবোধক বাক্যে যাই থাকুক না কেন। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাবে। আর তোমরা যদি এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি আসলে চেষ্টা করছি নিয়মিত ভিডিও দেওয়ার, বাট এরপরও পেরে উঠছি না, কারণ সময়ের স্বল্পতা রয়েছে, নিজের জীবনের ব্যস্ততা রয়েছে। তারপর আমি ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করব নিয়মিত ভিডিও আপলোড করার। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, কেননা এই চ্যানেলে একদম শুরু থেকে মানে একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শেখার জন্য যত ভিডিও লেসন প্রয়োজন হয় ক্রমান্বয়ে আমি কিন্তু আপলোড করতে থাকবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।